আমাদের বেতন হয়েছে, সবার সবার হাতে হাতে বেতন দেওয়া হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। সবাই বেতন পাইছে ঈদের আগে, সবাই খুশি। মালয়েশিয়া কাজের অবস্থা এতটাই খারাপ যা বলার বাইরে। আমাদের বাংলাদেশি ভাইরা মানবতার জীবনযাপন করতেছে মালয়েশিয়া, আবার দরপুর চলতেছে মালয়েশিয়া প্রচুর পরিমাণ। প্রতিটা সেক্টরেই অপরাধী চলতেছে। আপনি কারো কাছে যদি কাজের কথা বলেন, সে আপনাকে সোজা সাপটা উত্তর দিবে, ভাই আমার এখানে এখন বর্তমান লোক লাগবে না কিংবা কাজ নাই। এই যে একটা পরিস্থিতি চলতেছে মালয়েশিয়া, এর মধ্যে শুনতেছি বাংলাদেশ থেকে আবার কলিংয়ে লোক নিয়ে আসবে। এই লোকগুলো কোন সেক্টরে কাজ দিবে, কি কাজ দিবে তা আমার বুঝে আসে না, ওরাই ভালো বলতে পারবে। তো আলহামদুলিল্লাহ আমাদের ঈদের মাসের বেতন আমরা হাতে পেয়ে গেছি, সবাই খুশি। 15 লক্ষ বাঙালি মোটামুটি মালয়েশিয়া আমরা বসবাস করতেছি। 5 লক্ষ লোকেরই কাজ নেই। এই 5 লক্ষ লোক এক ডিস্ট্রিক্টের থেকে আরেক ডিস্ট্রিক্টে সবসময় যাতায়াত করতেছে কাজের সন্ধানের উদ্দেশ্যে। জোরবারুর লোক পেনাং আইতেছে, পেনাংয়ের লোক জোরবারু যাইতেছে, কেএলের লোক লাঙ্কাবি যাইতেছে, লাঙ্কাবির লোক আলোস্তা যাইতেছে। এইভাবেই একটা চক্করের মধ্যে পড়ে গেছে। না তাদের ভিসা আছে হাতে, না তারা ঠিকঠাক মতো কাজ পাইতেছে, পরিবার কিভাবে চালাবে সেটাও তারা বুঝতে পারতেছে না। এই যে মানবতার জীবনযাপন করতেছে মালয়েশিয়া, আমাদের দেখার মতো কেউ নাই, বোঝার মতো কেউ নাই। এখন অনেকেই বলবেন আপনি অবৈধ হইছেন কি এর লেগা? অবৈধ হওয়ারও একটা কারণ আছে। আপনি যে কোম্পানির মধ্যে আইছেন, কোম্পানি আপনাকে যতটুকু সুযোগ সুবিধা দেওয়ার কথা ছিল এগ্রিমেন্টে, ওই এগ্রিমেন্ট আপনি পড়ে ভালোভাবে দেখতে পারবেন, সব কিছু দেওয়া আছে। প্র্যাকটিক্যালভাবে আসলে এগুলো কিছুই দেওয়া নাই, কিছুই পাইতেছে না। এখানে যেই স্যালারির কথা বলছে, যে কাজের কথা বলছে, টোটালি ডিফারেন্স। এখন ওই মানুষটা কিভাবে ওই কোম্পানির মধ্যে কাজ করবে? আরও কিছু মানুষ আছে যে ভাই বারাত আছে, তাদের উদ্দেশ্যেই কোম্পানি থেকে বের হয়ে গেছে। এখন কোম্পানি কি করবে? কোম্পানি তাদেরকে বাদ দিয়ে দিছে, রাখতেছে না অবৈধর কারণে। হয়তোবা প্রথম সুযোগ আছিল নেওয়ার, এখন সেই সুযোগটা হারিয়ে ফেলছে, কারণ অপরাধী কঠিনভাবে চলতেছে। তো এইভাবে যদি চলতে থাকে মালয়েশিয়া, বিগত 5 বছরের ভিতরে আমাদের রিটার্ন ব্যাক করতে হবে সব বাঙালি, কারণ সব সেক্টরে তেমন একটা কাজ নাই। কিছু কিছু সেক্টরে সবসময় কাজ থাকবে, যেমন মাইডিন, জায়েন, এনএসকে, 7-Eleven, কেকেয়া কিংবা কিছু ফ্যাক্টরি, এই সমস্ত সেক্টরে মোটামুটি কাজ চলবে। কেএলের ভিতরে কনস্ট্রাকশনের কাজ করে অভ্যস্ত। আমাদের যদি দূরের থেকে অফার আসে জোহর বারু, কুয়ান্তান, পেনাং, আমরা কিন্তু যাইতে চাই না। কারণ কি, কেএলের ভিতরে কাজ করে আমাদের অভ্যস্ত হয়ে গেছে, এই জন্য আর আমরা দূরে যেতে চাই না। আমাদের জন্য দোয়া করবেন। আমরা প্রবাসীরা আসলে অসহায়। আমরা প্রবাসে কাজ করলে আমাদের পরিবার চলে, আমরা যেন পরিবারের মুখে দুই মুঠো ডাল ভাত তুলে দিতে পারি। সবাই দোয়া করবেন আমাদের জন্য।